SUI Coin বর্তমানে ক্রিপ্টো মার্কেটে আলোচনার শীর্ষে। কেন জানেন? মাত্র 30 দিনের মধ্যে প্রায় 111% এর দাম বৃদ্ধি পেয়ে এটি শীর্ষ 100 ক্রিপ্টোকারেন্সির মধ্যে অন্যতম প্রধান পারফর্মার হিসেবে উঠে এসেছে। এই অপ্রত্যাশিত মূল্যবৃদ্ধি বিনিয়োগকারীদের মধ্যে আগ্রহ এবং কৌতূহল দুটোই বাড়িয়ে তুলেছে। তবে এখানেই কিন্তু সম্পূর্ণ বিষয়টি থেমে নেই। সম্প্রতি সুই ফাউন্ডেশন 400 মিলিয়ন ইনসাইডার সেলিংয়ের অভিযোগে খবরের শিরোনামে এসেছে। যদিও ফাউন্ডেশন এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে এবং বলেছে তাদের টোকেন লকআপ নীতিমালা অর্থাৎ টোকেন লকআপ পলিসি সম্পূর্ণরূপে ফলো করা হচ্ছে। তবে বিনিয়োগকারীদের মনে যথেষ্ট উদ্বেগের সৃষ্টি হয়েছে, যথেষ্ট ভয়ের সৃষ্টি হয়েছে। আরও চমকপ্রদ তথ্য হলো, সুই নেটওয়ার্ক রিসেন্টলি প্রায় 2 ঘন্টার জন্য ডাউন ছিল। যদিও ফাউন্ডেশন দ্রুত সমস্যার সমাধান করেছে, তবুও এটি বিনিয়োগকারীদের মধ্যে প্রশ্নের জন্ম দিয়েছে। সত্যিই কি এটি দীর্ঘমেয়াদে রিলায়েবল একটি প্রজেক্ট? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় আপনাদের জন্য বিশ্লেষণ করব। সুই কয়েনের সম্ভাবনা, টেকনোলজিক্যাল ফিচার এবং এর বিনিয়োগের কৌশল সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো চলুন শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনার হোস্ট প্রকাশ, Income Crypto চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমরা সুই কয়েন নিয়ে ডিটেলে আলোচনা করব, ডিটেলে অ্যানালিসিস করব। ক্রিপ্টো দুনিয়ার নতুন ট্রেন্ড হচ্ছে Web3 এবং ব্লকচেন স্কেলিং, কিন্তু বেশিরভাগ বিনিয়োগকারীদের মাথায় থাকে সিকিউরিটি আর ভবিষ্যতের প্রফিট। তাই আজকের ভিডিওতে আমরা সুই কয়েনের টেকনোলজি, ইউনিক ফিচার, মার্কেট বিশ্লেষণ আর ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিয়ে একদম ডিপ ড্রাইভ করব। ভিডিও শেষে যাতে আপনি বুঝতে পারেন এই কয়েনটি আপনার পোর্টফোলিওতে রাখার মতো নাকি এই কয়েনটি থেকে এক্ষুনি আমাদের এক্সিট করে যাওয়া উচিত। সবার আগে আমাদের যে বিষয়টি জানতে হবে সেটি হলো SUI Coin কি। সুই হলো একটি লেয়ার 1 ব্লকচেন প্ল্যাটফর্ম যেটা Web3 অ্যাপ্লিকেশনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি Mysten Labs দ্বারা ডেভেলপ করা হয়েছে এবং এর মূল লক্ষ্যগুলো হলো স্কেলেবল এবং ইউজার ফ্রেন্ডলি ব্লকচেন তৈরি করা, যার দ্বারা ব্যবহারকারীদের জন্য দ্রুত এবং কম খরচে ট্রানজ্যাকশনের সুবিধা নিশ্চিত করা যায়। সাথে Web3কে সবার জন্য সহজলভ্য করে গড়ে তোলা এবং অনচেন অ্যাপ্লিকেশন তৈরি করা। আমরা যদি এর ইউনিক ফিচার সম্বন্ধে আলোচনা করতে যাই তাহলে আমাদেরকে বলতে হয় সবার প্রথমে অবজেক্ট বেসড মডেল নিয়ে, যেখানে অন্যান্য ব্লকচেনগুলো অ্যাকাউন্ট বেসড ট্রানজ্যাকশন ব্যবহার করে, সেখানে সুই ব্যবহার করে অবজেক্ট ভিত্তিক ডেটা মডেল। এটি অনেক দ্রুত এবং অনেক স্কেলেবল। দ্বিতীয়ত প্যারালাল এক্সেশন, অর্থাৎ একসাথে একাধিক ট্রানজ্যাকশন এর মাধ্যমে প্রসেস করা যায়, যার ফলে এই ব্লকচেনে গতি অনেকটাই বেড়ে যায়, এই ব্লকচেন অনেক স্পিডে চলে। আর 3 নম্বর ফিচার যেটা সবচেয়ে ইউনিক সেটি হলো মুভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ফেসবুকের লিব্রা প্রজেক্ট থেকে আসা এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে স্মার্ট কন্ট্রাক্ট তৈরি করা হয়, আর এটি কিন্তু এই প্রজেক্টের সবচেয়ে ইউনিক ফিচার। সুই কয়েনের লঞ্চ হয় 2023-এর মে মাসে। শুরুর সময় কয়েনটির দাম ছিল জাস্ট $0.5, কিন্তু মাত্র 20 মাসের মধ্যেই এটি $5 হাইকে ব্রেক করে আপ ট্রেন্ড দেখিয়েছে। বর্তমানে সুইয়ের মার্কেট ক্যাপ প্রায় $1.7 বিলিয়ন, যা এটিকে টপ 40 ক্রিপ্টো কয়েনের মধ্যে জায়গা দিয়েছে। আমরা যদি টেকনিক্যাল অ্যানালিসিস করার জন্য ট্রেডিং ভিউ চার্টের ওপর আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই প্রজেক্টটির অর্থাৎ সুই কয়েনের বর্তমানে সাপোর্ট লেভেল রয়েছে $4.5 এবং $3, আর রেসিস্টেন্স লেভেল রয়েছে $7.5 এবং $11-এর রেসিস্টেন্স। আর এর মধ্যে $11 অর্থাৎ $11-এর যেই রেসিস্টেন্স লেভেলটি রয়েছে, সেই রেসিস্টেন্স লেভেলটি কিন্তু সবচেয়ে স্ট্রং রেসিস্টেন্স লেভেল রয়েছে। বর্তমানে এই কয়েনটির প্রাইস চলছে $5-এর কাছাকাছি, অর্থাৎ $5 রেসিস্টেন্সকে ইতিমধ্যে আমি ভিডিও বানাতে যখন বসেছি তখন অলরেডি ব্রেক করে দিয়েছে। তো এর পরবর্তী আমরা যদি টার্গেট দেখি, পরবর্তী টার্গেট $11। আর যদি আপনি বেশি রিস্ক না নিতে পারেন তাহলে আপনার জন্য ছোট টার্গেট থাকবে $7.5। সুইয়ের স্কেলিং টেকনোলজি এবং দ্রুত প্রসেসিং এটিকে কিন্তু ভবিষ্যতের জন্য উপযুক্ত করে তুলছে, যার ফলে আরও নতুন নতুন ইনভেস্টররা আগামী কিছুদিনের মধ্যে এই কয়েনটিতে ইনভেস্ট করবে। এই কয়েনটিকে আরও পাম্প করা হবে কয়েনটি ওপরে ওঠার জন্য। তাছাড়াও NFT এবং ডিফাই প্রজেক্টগুলোর জন্য কিন্তু এই প্রজেক্টটির বা এই প্ল্যাটফর্মটির জনপ্রিয়তা আমরা বাড়তে দেখছি। বর্তমান সময়ে সুইয়ের টেকনোলজি, ইউনিক ফিচার এবং বাজার বিশ্লেষণ থেকে এটা বোঝা যায় যে ওয়েব3 ইকোসিস্টেমের জন্য এটি একটি বড় সম্ভাবনা বহন করছে। তবে হাই রিটার্নের সঙ্গে হাই রিস্কও থাকে, তাই নিজে নিজের অ্যানালিসিস করুন, নিজেও কিছুটা গবেষণা করুন এই ধরনের কয়েনগুলোতে ইনভেস্ট করার আগে। আর সতর্কতার সাথে নিজে ইনভেস্ট করবেন না ইনভেস্ট করবেন না, বা কত পরিমাণে এই কয়েনটির উপর ইনভেস্ট করবেন তার ডিসিশন নিন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে Income Crypto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আরও একবার আপনার সাথে দেখা করব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ক্রিপ্টোতে বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করুন।